ওম নমঃ শিবায়। প্রিয় ভক্তবৃন্দ, আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব শিবরাত্রি দু পনেরো না ষোলো ফেব্রুয়ারি শিবরাত্রি কবে, শিবরাত্রির শিব পুজোয় কি কি উপকরণ লাগবে এবং শিব পুজোয় কিভাবে উপবাস করে মহাদেবের আশীর্বাদ লাভ করবেন, রোজ শিবের মন্ত্র বললে বা ঘুমানোর সময় মন্ত্রপাঠ করলে কি ফল পাওয়া যায়। সর্বশেষে আলোচনা করব শিবরাত্রি ব্রত কথা, যা না শুনলে শিবের ব্রত করা বৃথা যাবে। তাই ভক্তরা পুরো ভিডিওটি অত্যন্ত মনোযোগ সহকারে দেখার অনুরোধ রইল। জেনে নিন শুভ সময়। ফাল্গুন মাসে শিবরাত্রি হল হিন্দুদের অন্যতম সেরা উৎসব। পঞ্জিকা অনুসারে প্রতি বছর ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষে কৃষ্ণপক্ষ চতুর্দশী তিথিতে এই উৎসব পালিত হয়। বিশ্বাস করা হয় যে শিবরাত্রিতে ভগবান শিব আবির্ভূত হয়েছিলেন। তাছাড়া এটাও বিশ্বাস করা হয় যে এই দিনে ভগবান শিব এবং দেবী পার্বতীর বিবাহ হয়েছিল। শিবরাত্রিতে উপবাস, মন্ত্রজপ এবং সারা রাত জেগে থাকার বিশেষ তাৎপর্য রয়েছে। এই বছর মহাশিবরাত্রি পনেরোই ফেব্রুয়ারি দু সোমবার পালিত হবে। মহাশিবরাত্রি দু তারিখ। দৃক পঞ্চাং অনুসারে মহাশিবরাত্রির চতুর্দশী তিথি পনেরোই ফেব্রুয়ারি বিকেল পাঁচটা চার মিনিটে শুরু হবে এবং ষোলো ফেব্রুয়ারি বিকেল পাঁচটা চৌত্রিশ মিনিটে শেষ হবে। অতএব মহাশিবরাত্রি পনেরোই ফেব্রুয়ারি পালিত হবে। ষোলো ফেব্রুয়ারি সকাল ছটা তেত্রিশ থেকে বিকেল তিনটে দশ পর্যন্ত রোজা ভাঙার সময় হবে। শিবরাত্রিতে শিব পুজোয় বেলপাতা, গঙ্গাজল, কাঁচা দুধ, দই, ঘি, মধু, চিনি, পঞ্চামৃত, ধুতরো ফুল বা ফল, আকন্দ ফুল, চন্দন, আতপ চাল, ধূপ দীপ এবং কর্পূর অত্যাবশ্যক। চতুর্প্রহর পুজোর জন্য শিবলিঙ্গ, শমীপাতা, ভস্ম, নারকেল এবং ফলমূল প্রয়োজন। এই উপকরণগুলি শিবের প্রিয় এবং পূজায় পবিত্রতা এবং ভক্তি আনে। শিবরাত্রির পূজার প্রয়োজনীয় সামগ্রীর তালিকা। অভিষেকের জন্য স্নান, গঙ্গাজল, কাঁচা দুধ, দই, ঘি, মধু, চিনি বা গুড়, পঞ্চামৃত এবং বিশুদ্ধ জল। পূজা নিবেদনের জন্য বেলপাতা, অবশ্যই তিনটি পাতা একসাথে, ধুতরো ফুল ও ফল, আকন্দ ফুল, অপরাজিতা ফুল, শমী পাতা। শৃঙ্গারের জন্য চন্দন, সাদা বা লাল, ভস্ম বা বিভূতি, নতুন বস্ত্র।
অন্যান্য উপকরণ: ধূপ, দীপ বা প্রদীপ, কর্পূর, আতপ চাল, গোটা ফল, নারকেল, কলা, পান, সুপারি, ধুনো। ভোগ: আখের রস, মিষ্টি বা বাড়িতে তৈরি নৈবেদ্য। চার প্রহর পুজোর নিয়ম। প্রথম প্রহর জল দিয়ে অভিষেক, দ্বিতীয় প্রহর দই দিয়ে অভিষেক, তৃতীয় প্রহর ঘি দিয়ে অভিষেক, চতুর্থ প্রহর মধু দিয়ে অভিষেক। পুজো চলাকালীন ওম নমঃ শিবায় মন্ত্র জপ করা এবং শিবলিঙ্গে বেলপাতা এবং গঙ্গাজল দেওয়া সবচেয়ে গুরুত্বপূর্ণ। মহাশিবরাত্রিতে বেশিরভাগ মানুষ উপবাস পালন করেন। সময়ের সাথে সাথে উপবাস পালনের পদ্ধতিও পরিবর্তিত হয়েছে। ধর্মীয় গ্রন্থে যে পূজা পদ্ধতির পরামর্শ দেওয়া হয়েছে, শিবরাত্রিতে তা খুবই কমই অনুসরণ করা হয়। অনেকে প্রসাদের আকারে ভাং মিশ্রিত মিষ্টি পানীয় বিতরণ করেন। গাঁজা গাছ দিয়ে তৈরি ভাং সমাজে শিবের প্রসাদ হিসাবে সহজেই গৃহীত হয়। বেশিরভাগ ভক্ত ফল এবং রস খেয়ে পুরো দিন উপবাস করেন। সাধারণত সন্ধে একবার উপবাস করতে মানুষ আপত্তি করে না। মহাশিবরাত্রির পরের দিন বিশেষ করে সাধারণ চাল এবং বেসন দিয়ে তৈরি হলুদ তরকারি ভগবান শিবের দেবতাকে উৎসর্গ করা হয় এবং তারপরে তা ভোম বলে নামে পরিচিত বাবাকে উৎসর্গ করা হয়, যিনি প্রতীকীভাবে ভগবান শিবকে প্রতিনিধিত্ব করেন। এই উৎসর্গের পরই পরিবারের সদস্যরা খাবার গ্রহণ করতে পারবেন। মহাশিবরাত্রি পূজাবিধি। মহাশিবরাত্রি উপবাসের একদিন আগে কেবল একবার খাবার খাবার পরামর্শ দেওয়া হয়। উপবাসের সময় এটি একটি সাধারণ অভ্যাস যাতে কোনো অপাচ্য খাবার পাচনতন্ত্রে অবশিষ্ট না থাকে তা নিশ্চিত করা হয়। শিবরাত্রির দিনে খুব ভোরে ঘুম থেকে উঠে কালো তিল মেশানো উষ্ণ জলে স্নান করা উচিত। বিশ্বাস করা হয় যে মহাশিবরাত্রির শুভ দিনে এই জলে স্নান করলে আপনার আত্মা এবং শরীর পবিত্র হবে। সম্ভব হলে গঙ্গায় স্নান করাই ভালো। স্নানের পর ভক্তদের সংকল্প, দিনের ব্রত করে পুরো দিন উপবাস পালন করতে হবে এবং পরের দিন ব্রত ভাঙতে হবে। সংকল্পের সময় ভক্তরা ব্রতের সময়কালের জন্য আত্মসংকল্পের জন্য প্রতিজ্ঞা করেন এবং কোনো বাধা ছাড়াই ব্রত শেষ করার জন্য ভগবান শিবের আশীর্বাদ প্রার্থনা করেন। হিন্দু উপবাস কঠোর এবং মানুষ আত্মসংকল্পের জন্য প্রতিজ্ঞা করেন এবং সফলভাবে শেষ করার জন্য ভগবানের আশীর্বাদ প্রার্থনা করেন। হিন্দু রীতি অনুসারে সূর্যদেবের পূজা করা উচিত, তারপর বিষ্ণু এবং শিবের পূজা করা উচিত। তিন দেবতার ক্রমানুসারে পূজা করার পর বিশ্বাস করা হয় যে দিনের পূজাবিধি শুরু হয়। উপবাসের সময় ভক্তদের সব প্রকার খাদ্য থেকে বিরত থাকা উচিত।
কঠোর উপবাসের ক্ষেত্রে এমনকি জলও গ্রহণ করা নিষিদ্ধ। তবে দিনের বেলায় ফল এবং দুধ খাওয়ার পরামর্শ দেওয়া হয় এবং তারপরে রাতে কঠোর উপবাস করা উচিত। অন্য কথায় বলতে গেলে দিনের বেলায় ফল এবং দুধ খাওয়া যেতে পারে। সন্ধ্যায় শিব পূজা বা মন্দিরে যাওয়ার আগে ভক্তদের দ্বিতীয়বার স্নান করা উচিত। যদি কেউ মন্দিরে যেতে না পারেন, তাহলে পুজোর জন্য অস্থায়ী শিবলিঙ্গ তৈরি করা যেতে পারে। এমনকি লিঙ্গের আকারে কাদা তৈরি করে ঘি লাগিয়ে বাড়িতে অভিষেক পূজা করা যেতে পারে। রাতে শিব পুজো করা উচিত। শিবরাত্রি পূজা রাতে একবার অথবা চারবার করা যেতে পারে। পুরো রাত্রির সময়কালকে চারটি ভাগে ভাগ করা যেতে পারে, যাতে চারবার শিব পূজা করার জন্য চারটি প্রহর পাওয়া যায়। যারা একক পূজা করতে চান তাদের মধ্যরাতে এটি করা উচিত। আপনার শহরের চারটি প্রহরের সময় জানতে দয়া করে মহাশিবরাত্রি পূজা সময়সূচি দেখুন। মহাশিবরাত্রি পূজাবিধি অনুসারে শিবলিঙ্গ অভিষেক ছয়টি গৃহ্ণ বিভিন্ন উপকরণ দিয়ে করতে হয়। উপকরণগুলি হল দুধ পবিত্রতা এবং ধার্মিকতার আশীর্বাদ, দই সমৃদ্ধি এবং বংশধরের জন্য, মধু হল মিষ্টি কথা বলার জন্য, ঘি জয়ের জন্য, চিনি সুখের জন্য, পানি পরিষ্কারতার জন্য। যে সমস্ত ভক্তরা চার প্রহর পূজা করেন তাদের অবশ্যই প্রথম প্রহরে জল অভিষেক, দ্বিতীয় প্রহরে দই অভিষেক, তৃতীয় প্রহরে ঘি অভিষেক এবং চতুর্থ প্রহরে মধু অভিষেক করতে হবে। অভিষেকের পর শিবলিঙ্গকে বিল্বপাতা দিয়ে তৈরি মালা দিয়ে সজ্জিত করা হয়। বিশ্বাস করা হয় যে বিল্বপাতা ভগবান শিবকে শীতল করে। এরপর শিবলিঙ্গে চন্দন বা কুমকুম প্রয়োগ করা হয়। এরপর প্রদীপ জ্বালানো হয় এবং ধূপ দেওয়া হয়। শিবকে সাজানোর জন্য ব্যবহৃত অন্য জিনিসগুলির মধ্যে রয়েছে মাদার ফুল, যাকে আক নামেও জানা যায়, বিভূতি, যাকে ভস্ম নামেও জানা যায়। বিভূতি হল পবিত্র ছাই যা শুকনো গোবর ব্যবহার করে তৈরি করা হয়। পুজো চলাকালীন জপ করার মন্ত্র হল ওম নমঃ শিবায়, ওম নমঃ শিবায়। ভক্তদের স্নান করে পরের দিন ব্রত ভাঙা উচিত। ব্রতের সর্বাধিক বেনিফিট পেতে ভক্তদের সূর্যোদয়ের মধ্যে এবং চতুর্দশী তিথির শেষ হওয়ার আগে ব্রত ভাঙা উচিত। শিবের আরাধনা হয় মূলত রাত্রিবেলায়। শিব পুজোর আগে আরেকবার স্নান করে নিয়ে শরীর ও মনকে পবিত্র করে নিতে হয়। এরপর চার প্রহরে শিবের মাথায় জল ঢালার রীতি হয়। শিবলিঙ্গে জল ঢালার সময় বেলপাতা, ধুতরো ফুল, অশ্বত্থ পাতা, গঙ্গাজল এবং কাঁচা দুধ নিবেদন করার রীতি রয়েছে। মনে রাখতে হবে, বেলপাতার মসৃণ দিকটি শিবের মাথায় দিতে হয়। এইভাবে নিশিকালে শিব পূজা সমাপনে পরদিন স্নান করে উপবাস ভাঙা হয়। উপবাস ভাঙা অর্থে জল ফল খাওয়া যেতে পারে, তবে অন্ন গ্রহণের আগে ব্রাহ্মণ ভোজন করানোর রীতি রয়েছে। শিবরাত্রির উপবাস চলাকালীন চাল ডাল জাতীয় কোনো খাবার খাওয়া একেবারেই বিধেয় নয়। আমিষ খাবার তো নয়ই।
তবে যারা নির্জলা উপবাস পালন করছেন না, তারা ফল জাতীয় খাবার খেতে পারেন। মূলত যেদিন শিবরাত্রি পালিত হয় সেই দিন সূর্যোদয় থেকেই উপবাস শুরু করা যেতে পারে। অন্যথায় চতুর্দশী যে সময় পড়ছে তখন থেকেই উপবাস শুরু করতে হয়। উপবাস চলাকালীন ভক্তরা ওম নমঃ শিবায় মন্ত্র জপ করেন। শিবের প্রণাম মন্ত্র: ওম নমঃ শিবায় শান্তায় কারণত্রয় হেতবে নিবেদয়ামি চ আত্মানং ত্বং গতিঃ পরমেশ্বরা। শিব শক্তির মিলনেই সৃষ্টি রক্ষিত হয়। এই মহালগ্নকে তাই শিব ও পার্বতীর মিলনের লগ্ন হিসাবে গণ্য করা হয়। হিন্দু ধর্মে তাই শিবরাত্রির উদযাপন বিশেষ গুরুত্ববাহী। তারই একটি বিশেষ আঙ্গিক হল উপবাস পালন। নির্দিষ্ট নিয়ম মেনে উপবাস পালনে তুষ্ট হন শিব ও পার্বতী উভয়েই। শিবরাত্রি উপবাসের বিস্তারিত নিয়ম জেনে নিন। সংকল্প ও স্নান। শিবরাত্রির দিন ভোরে উঠে স্নান করে পবিত্র মনে উপবাসের সংকল্প, দিনের ব্রত করতে হয়। উপবাসের ধরন: নির্জলা উপবাস, সবচেয়ে কঠোর উপবাস, যেখানে সারা দিন জলও পান করা হয় না। ফলাহারী উপবাস, ফল, দুধ, মিষ্টি আলু বা সাবু ইত্যাদি খেয়ে উপবাস করা। আংশিক উপবাস, সারাদিন হালকা খাবার যেমন শস্য ছাড়া খেয়ে ব্রত পালন করা। পূজা ও অভিষেক। শিবরাত্রিতে চার প্রহরে রাত্রিব্যাপী শিবলিঙ্গের অভিষেক করতে হয়। প্রথম প্রহরে জল, দ্বিতীয় প্রহরে দই, তৃতীয় প্রহরে ঘি এবং চতুর্থ প্রহরে মধু দিয়ে অভিষেক করা শুভ। পূজার সামগ্রী: বেলপাতা, ধুতরো ফুল, অশ্বত্থ পাতা, গঙ্গাজল এবং কাঁচা।
সহজ মন্ত্রে বাড়ে মনের জোর, শত্রুনাশ, কর্মক্ষেত্রে সাফল্য আসে। মহাদেবের স্মরণ করতে হলে কোন মন্ত্রটা সবার প্রথম মনে আসে? ওং নমঃ শিবায়। এই মন্ত্রের মাহাত্ম্য এবং শক্তি সম্পর্কে জানলে অবাক হবেন। শাস্ত্রমতে ওং নমঃ শিবায় মন্ত্রকে বলা হয় পঞ্চ আক্ষরী মন্ত্র, কারণ এতে রয়েছে পাঁচটি অক্ষর: ওং, ন, ম, শি, বা। এই মন্ত্রের মাহাত্ম্য এবং শক্তি সম্পর্কে জানলে অবাক হবেন। শাস্ত্রমতে ওং নমঃ শিবায় মন্ত্রকে বলা হয় পঞ্চ আক্ষরী মন্ত্র। লোকমতে এই মন্ত্র রোজ জপ করলে মন শান্ত হয়। প্রতিটি শব্দের মধ্যেই রয়েছে গভীর তাৎপর্য। লোকমতে এই মন্ত্র রোজ জপ করলে মন শান্ত হয়, মানসিক চাপ কমে, ভয়, আতঙ্ক, হতাশা, নেগেটিভ চিন্তা দূর হয়, মন শক্তিশালী হয়, কর্মক্ষেত্রে সাফল্য আসে, পারিবারিক জীবনে সুখ ও শান্তি বজায় থাকে।
ওং নমঃ শিবায় মন্ত্রের মধ্যে শিবতত্ত্বের এক বিশেষ শক্তি লুকিয়ে আছে। শিব মানেই ধৈর্য, পরাক্রম আর ত্যাগের প্রতীক। এই মন্ত্র উচ্চারণে মন ও শরীর দুই এক অদ্ভুত প্রশান্তি লাভ করে। মনোরোগ বিশেষজ্ঞরাও বলেন, নিয়মিত জপ করলে মানসিক চাপ কমে, ব্রেনের নিউরন সক্রিয় হয়, নেগেটিভ এনার্জি দূর হয়, আত্মবিশ্বাস বাড়ে। তাই নিয়মিত ওং নমঃ শিবায় জপ করলে অ্যাংজাইটি জাতীয় সমস্যা থেকে নিষ্কৃতি পেতে পারেন। ওং নমঃ শিবায় মন্ত্রটি কি? রাতে ঘুমানোর সময় অনিদ্রা এবং উদ্বেগ কাটিয়ে উঠতে কি এটি কার্যকর? ওম নমঃ শিবায় হল শিবের ভক্তদের মধ্যে সবচেয়ে জনপ্রিয় হিন্দু মন্ত্র। নমঃ শিবায় অর্থ হে শুভাকাঙ্ক্ষীকে প্রণাম অথবা হে ভগবান শিবের প্রতি আরাধনা। সাধনার একটি কার্যকর রূপ হল জপ যোগ, দৈবিক নাম বা অন্যান্য পবিত্র শব্দ বা প্রার্থনার পুনরাবৃত্তি। সর্বশ্রেষ্ঠ মন্ত্র হল ওং, উচ্চারিত হয় ওম। ওম ওম ওম। ওম হল সৃষ্টিশীল কম্পন, যা কম্পনের মাধ্যমে সব কিছু তৈরি করে এবং টিকিয়ে রাখে। বাইবেলে এটিকে পবিত্র আত্মা বলা হয়েছে, কারণ এটি ঈশ্বরের দৈবিক অদৃশ্য শক্তি। সেন্ট জন প্রকাশিত গ্রন্থে এটিকে শব্দ বলেছেন। সমস্ত কম্পন শব্দ তৈরি করে, তাই বলা হয় যে ঈশ্বর কম্পন, শব্দ, সঙ্গীতের মাধ্যমে মহাবিশ্ব সৃষ্টি করেছেন। ওম হল মহাবিশ্বের সমস্ত আটনু থেকে নির্গত শব্দ। এই আনন্দময় শব্দ গভীরভাবে ধ্যানরত যোগীদের দ্বারা শোনা যায়। খ্রিস্ট চেতনা অর্জন করার আগে একজনকে ওমের সাথে সংযুক্ত হতে হবে। দেবী শক্তি হলেন ভগবান শিবের সহধর্মিণী বা শক্তি। ক্যাথলিক শিক্ষায় একই চিন্তাভাবনা হল যীশু খ্রিস্টের কাছে পৌঁছনোর জন্য কুমারী মেরির মধ্য দিয়ে যেতে হবে, তাই মেরি পবিত্র আত্মা বা ওম নির্দেশ করেন। সংস্কৃত ভাষায় জপের অর্থ হল নীরবে এবং অভ্যন্তরীণভাবে পুনরাবৃত্তি করা। একশো আটটি পুঁথির একটি সুতো, মালা, মন্ত্রের পুনরাবৃত্তি গণনা করার জন্য ব্যবহৃত হয়। এক পুঁথি থেকে অন্য পুঁথিতে আঙুল তোলা মনকে বিচরণ থেকে বিরত রাখতে সাহায্য করে। কার্যকর হওয়ার জন্য মন্ত্রটি কনসেন্ট্রেশন এবং নিষ্ঠার সাথে পুনরাবৃত্তি করতে হবে। পুনরাবৃত্তি সচেতন মন থেকে অবচেতন মনে যায়, যা সচেতন মনকে প্রভাবিত করার জন্য ফিরে আসে এবং অবশেষে অতি সচেতন মনে। যখন একটি অ্যাফার্মেশন অতি সচেতনে রেজিস্টার হয়, তখন এটি ওমের মহাজাগতিক সৃষ্টিশীল কম্পনকে সেই শব্দের সত্যতা বাস্তবে প্রদর্শন করার বা প্রকাশ করার জন্য প্রেরণা প্রেরণ করে। অনুভূতির গভীরতা বৃদ্ধির সাথে একটি অ্যাফার্মেশন পুনরাবৃত্তি করুন, যতক্ষণ না আপনি অবশেষে আপনার সত্তার প্রতিটি তন্তুর অর্থ উপলব্ধি করতে পারেন।
আত্মার সৃষ্টিশীল শক্তির সাথে নিজেকে সংযুক্ত করুন। আপনি অসীম বুদ্ধিমত্তার সংস্পর্শে থাকবেন, যা আপনাকে পথ দেখানো এবং সমস্ত সমস্যার সমাধান করতে সক্ষম হবে। অধ্যবসায় হল আধ্যাত্মিক সাফল্যের পুরো জাদু। জনপ্রিয় মন্ত্র ওম ওম ওম, ওম গুরু ওম, ওম যিশু ওম, ওম শান্তি শান্তি শান্তি। শান্তি মানে শান্তি, তাই তিনবার শান্তি উচ্চারণ করলে শরীর, মন এবং আত্মায় শান্তি আসে। মন্ত্র হং সাউ মানে আমি তিনি অথবা আমি আত্মা। কেউ কেউ এটিকে সো হাম অথবা সো হাম অথবা আত্মা আমি বলে উল্টে দেন। পরমহংস যোগানন্দ বলেন যে এটি ভুল, কারণ কেবল জ্ঞানী ব্যক্তিরাই বলতে পারেন আত্মা আমি। মন্ত্রগুলির মধ্যে আমাদেরকে প্রশান্তি ও স্থিরতার গভীরতর অবস্থায় নিয়ে যাওয়ার ক্ষমতা আছে। যখন মানসিক অস্থিরতা স্থির হয় এবং চেতনা আত্মার সংস্পর্শে আসে, তখন ঈশ্বর প্রকাশকারী অনুভাবী প্রতিভা জাগ্রত হয়। একাগ্রতা অস্থির চিন্তাভাবনাকে দূরে সরিয়ে দেয় এবং বিশুদ্ধ অন্তর্দৃষ্টি প্রতিষ্ঠা করে, যা একমাত্র হাতিয়ার যা সত্য বা ঈশ্বরের রাজ্য থেকে সরাসরি বার্তা গ্রহণ করতে পারে। মনোরোগ বিশেষজ্ঞরাও বলেন, নিয়মিত জপ করলে মানসিক চাপ কমে, ব্রেনের নিউরন সক্রিয় হয়, নেগেটিভ এনার্জি দূর হয়, আত্মবিশ্বাস বাড়ে। তাই নিয়মিত ওং নমঃ শিবায় জপ করলে অ্যাংজাইটি জাতীয় সমস্যা থেকে নিষ্কৃতি পেতে পারেন। এছাড়া রাতে ঘুমের আগে মন শান্ত করতেও এই অভ্যাস করতে পারেন। চোখ বন্ধ করে মনসংযোগ করে বলুন ওম নমঃ শিবায়। এই সময়ে অন্য কোনো চিন্তা করবেন না। জপের সংখ্যা একশো আট বার হলে সবচেয়ে ভালো। যদি সময় না থাকে তবে অন্তত একুশ বার বলুন। ভিডিওটি কেমন লাগলো?
শিবরাত্রি ব্রত কথা। পুরাকালের কথা। তখন কৈলাস পর্বতের শিখর ছিল সর্বরত্নে অলঙ্কৃত। ছিল ছায়া সুনিবিড় ফুরে ফলে শোভিত বৃক্ষ, লতা ও গুল্ম ঢাকা। পারিজাত সহ অন্যান্য পুষ্পের সুগন্ধে চারদিক থাকত আমোদিত। এখানে সেখানে দল বেঁধে নৃত্য করে বেড়াত অস্পরারা। ধ্বনিত হতো আকাশগঙ্গার তরঙ্গ নিনাদ। ব্রহ্মার্ষিদের কণ্ঠ থেকে শোনা যেত বেদধ্বনি। এই কৈলাস শিখরে শিব ও পার্বতী বাস করতেন। গন্ধর্ব, সিন্ধ, চারণ প্রভৃতি তাদের সেবা করত। পরম সুখে ছিলেন শিব পার্বতী। একদা পার্বতী শিবকে প্রশ্ন করলেন, ভগবান, আপনি ধর্ম, অর্থ, কাম ও মোক্ষদাতা। আপনি কোন ব্রত বা তপস্যায় সন্তুষ্ট হন? দেবী পার্বতীর কথা শুনে শিব বললেন, দেবী, ফাল্গুন মাসের কৃষ্ণপক্ষের চতুর্দশী তিথির রাত্রিকে শিবরাত্রি বলা হয়। এ রাত্রিতে উপবাস করলে আমি অত্যন্ত সন্তুষ্ট হই। স্নান, বস্ত্র, ধূপ, পুষ্প ও অর্চনায় আমি যতটুকু সন্তুষ্ট হই, তার চেয়ে বেশি সন্তুষ্ট হই শিবরাত্রির উপবাসে। তিনি আরও বলেন, ব্রত পালনকারী ত্রয়োদশীতে স্নান করে সংযম পালন করবে, স্বপক্ক নিরামিষ বা হবিষ্যান্ন ভোজন করবে, স্থণ্ডিল অথবা কুশ বিছিয়ে শয়ন করে আমার অর্থাৎ শিবের নাম স্মরণ করতে থাকবে। রাত্রি শেষ হলে শয্যা ত্যাগ করে প্রাতঃক্রিয়াদি করে অন্যান্য আবশ্যক কার্যাদি করবে। সন্ধ্যায় যথাবিধি পূজাদি করে বিল্বপত্র সংগ্রহ করবে। তারপর নিত্যক্রিয়াদি করবে। অতঃপর স্থণ্ডিলে অর্থাৎ যজ্ঞবেদীতে, সরোবরে, প্রতীকে বা প্রতিমায় বিল্বপত্র দিয়ে আমার পূজা করবে। একটি বিল্বপত্র দ্বারা পূজা করলে আমার যে প্রীতি জন্মে, সকল প্রকার পুষ্প একত্র করে কিংবা মণি, মুক্তা, প্রবাল বা স্বর্ণ নির্মিত পুষ্প দিয়ে আমার পূজা করলেও আমার তার সমান প্রীতি জন্মায় না। প্রহরে প্রহরে বিশেষভাবে স্নান করিয়ে আমার পূজা করবে। পুষ্প, গন্ধ, ধূপ আদি দ্বারা যথোচিত অর্চনা করবে। প্রথম প্রহরে দুগ্ধ, দ্বিতীয় প্রহরে দধি, তৃতীয় প্রহরে ঘৃত এবং চতুর্থ প্রহরে মধু দিয়ে আমাকে স্নান করাবে এবং পূজা করবে। এছাড়া যথাশক্তি নৃত্য গীতাদির দ্বারা আমার প্রীতি সম্পাদন করবে। হে দেবী, এই হল আমার প্রীতিকর ব্রত। এ ব্রত করলে অপস্যা ও যজ্ঞে পুণ্য লাভ হয় এবং ষোলো কলায় দক্ষতা জন্মে। এ ব্রতের প্রভাবে সিদ্ধি লাভ হয়। অভিলাষী ব্যক্তি সপ্তদ্বীপা পৃথিবীর অধীশ্বর হয়। শিব পার্বতীকে আরও বলেন, এবার শিব চতুর্দশী তিথির মাহাত্ম্য বলছি, শোনো। একদা সর্বগুণযুক্ত বারাণসী পুরীতে ভয়ঙ্কর এক ব্যাধ বাস করত। বেটে খাটো ছিল তার চেহারা, আর তার গায়ের রং ছিল কালো। চোখ আর চুলের রং ছিল কটা। নিষ্ঠুর ছিল তার আচরণ। ফাঁদ, জাল, দড়ির ফাঁস এবং প্রাণী হত্যার নানা রকম হাতিয়ারে পরিপূর্ণ ছিল তার বাড়ি। একদিন সে বনে গিয়ে অনেক পশু হত্যা করল। তারপর নিহত পশুদের মাংসভার নিয়ে নিজের বাড়ির দিকে রওনা হল। পথে শ্রান্ত হয়ে সে বনের মধ্যে বিশ্রামের জন্য একটি বৃক্ষমূলে শয়ন করলে এবং একটু পরেই নিদ্রিত হল। সূর্য অস্ত গেল, এলো ভয়ঙ্কর রাত্রি। ব্যাধ জেগে উঠল। ঘোর অন্ধকারে কোনো কিছুই কারো দৃষ্টিগোচর হল না। অন্ধকারে হাতড়ে হাতড়ে সে একটি শ্রীফল বৃক্ষ অর্থাৎ বিল্ববৃক্ষ পেল। সেই বিল্ববৃক্ষে সে লতা দিয়ে তার মাংসভার বেঁধে রাখল। বৃক্ষতলে হিংস্র জন্তুর ভয় আছে এই ভেবে সে নিজেও ওই বিল্ববৃক্ষে উঠে পড়ল। শীতে ও ক্ষুধায় তার শরীর কাঁপতে লাগল। এভাবে সে শিশিরে ভিজেই জেগে কাটাল সারা রাত।
দৈববশত সেই বিল্ব বৃক্ষমূলে ছিল আমার অর্থাৎ শিবের একটি প্রতীক। তিথিটি ছিল শিব চতুর্দশী, আর ব্যাধ সেই রাত্রি কাটিয়েছিল উপবাসে। তার শরীর থেকে আমার প্রতীকের উপর হিম বা শিশির ঝরে পড়েছিল। তার শরীরের ঝাঁকুনিতে বিল্বপত্র পড়েছিল আমার প্রতীকের উপর। এভাবে উপবাসে বিল্বপত্র প্রদানে এবং শিশির স্নানে নিজের অজান্তেই ব্যাধ শিবরাত্রি ব্রত করে ফেলল। দেবী, তিথি মাহাত্ম্যে কেবল বিল্বপত্রে যে আমার প্রীতি হয়েছিল, স্নান, পূজা বা নৈবেদ্যাদি দিয়েও সে প্রীতি সম্পাদন সম্ভব নয়। তিথি মাহাত্ম্যে ব্যাধ মহাপুণ্য লাভ করেছিল। পরদিন উজ্জ্বল প্রভাতে ব্যাধ নিজের বাড়িতে চলে গেল। কালক্রমে ব্যাধের আয়ু শেষ হল। যমদূত তার আত্মাকে নিতে এসে তাকে যথারীতি যম পাশে বেঁধে ফেলতে উদ্যত হল। অন্যদিকে আমার প্রেরিত দূত ব্যাধকে শিবলোকে নিয়ে এল, আর আমার দূতের দ্বারা আহত হয়ে যমদূত যমরাজকে নিয়ে আমার পুরদ্বারে উপস্থিত হল। দ্বারে শিবের অনুচর নন্দীকে দেখে যম তাকে সব ঘটনা বললেন। এই ব্যাধ সারা জীবন ধরে কুকর্ম করেছে, জানালেন যম। তার কথা শুনে নন্দী বললেন, ধর্মরাজ, এতে কোনো সন্দেহই নেই যে ওই ব্যাধ দুরাত্মা। সে সারা জীবন অবশ্যই পাপ করেছে, কিন্তু শিবরাত্রি ব্রতের মাহাত্ম্যে সে পাপমুক্ত হয়েছে এবং সর্বেশ্বর শিবের কৃপা লাভ করে শিবলোকে এসেছে। নন্দীর কথা শুনে বিস্মিত হলেন ধর্মরাজ। তিনি শিবের মাহাত্ম্যের কথা ভাবতে ভাবতে যমপুরীতে চলে গেলেন। শিব পার্বতীকে আরও বলেন, এই হল শিবরাত্রি ব্রতের মাহাত্ম্য। শিবের কথা শুনে শিবজায়া হিমালয় কন্যা পার্বতী বিস্মিত হলেন। তিথি শিবরাত্রি ব্রতের মাহাত্ম্য নিকটজনের কাছে বর্ণনা করলেন। তারা আবার তা ভক্তি ভরে জানালেন পৃথিবীর বিভিন্ন রাজাকে। এভাবে শিবরাত্রি ব্রত পৃথিবীতে প্রচলিত হল।